এই নার্সারিটা হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশনের কাছেই, একদম যে মোড়ের মধ্যেই এই নার্সারি। এটার নাম হচ্ছে ফ্যালকন নার্সারি। এটাতে আপনারা ফল, ফুল, ক্যাকটাস, ইনডোর, আউটডোর, অর্নামেন্টাল এবং সার, পট, ছাদ বাগানিদের জন্য গাছ লাগানোর জন্য গাছের পট, সব কিছুই এই নার্সারিতে আছে। এবং অনেক বড় বড় গাছ আছে, দেখতে অনেক সুন্দর। আর কিছু অর্নামেন্টাল প্ল্যান্ট এখানে আছে। তারপর বড় বড় অনেক জাতের বারোমাসি, তারপরে সিজনাল সব জাতের আম গাছ আছে, ফুল গাছ আছে এবং অনেক বড় নার্সারি। এটা হচ্ছে অর্নামেন্টাল প্ল্যান্টগুলো অনেক সুন্দর, বিদেশি গাছ। এটা একটা বিদেশি অর্নামেন্টাল, দেখতে অনেক সুন্দর। এই গাছগুলো এখানে আপনারা পেয়ে যাবেন, এই ফ্যালকন নার্সারিতে পেয়ে যাবেন। এই অর্নামেন্টাল গাছগুলো এত সুন্দর যেগুলো দাম হচ্ছে এটা ৩,০০০ টাকা অর্নামেন্টাল এই গাছটার দাম। আর অন্যান্য আরও আছে কম, এগুলো এটা সরি এটার দাম ৩,০০০ টাকা, আর ওটার দাম হচ্ছে ৫০০ টাকা ছিল। তার আগের যে অর্নামেন্টাল গাছটা দেখিয়েছিলাম ওটার দাম ছিল ৫০০, এটা হচ্ছে ৩,০০০। অনেক সুন্দর সুন্দর গাছ এখানে পাওয়া যায় এবং সব ধরনের গাছই পাবেন। আর এখানে হচ্ছে পেঁপের গাছ আছে, পেঁপের চারা পাবেন, হাইব্রিড পেঁপে, রেড লেডি পেঁপে, দেশি পেঁপে, সব পেঁপে। আর এটা হচ্ছে ফুল গাছ। তারপর কলম করা বোগেনভিলিয়া আছে, ৪-৫ রকমের বোগেনভিলিয়া পাওয়া যায়। এই যে দেখুন অনেক সুন্দর। চলে যাই মূল ভিডিওতে। রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আজকে কোন নার্সারিতে আসছি দেখুন, যে এখানে সব ধরনের গাছ পাওয়া যাবে, খুব ভালো মানের সার পাওয়া যাবে এবং যত রকমের গাছ আছে ছাদ বাগানিদের জন্য, গ্রাউন্ডের জন্য সব কিছু এই নার্সারিতে পাবেন। এটা হচ্ছে ঢাকার মাঝখানে মিরপুরে, এটা হচ্ছে আগারগাঁ পরে মিরপুরে যেতে আগারগাঁ মেট্রো রেল স্টেশনের কাছেই এই নার্সারিতে, যেখানে সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে আগারগাঁ মেট্রো রেল স্টেশনের কাছেই এই নার্সারিটা হচ্ছে ফ্যালকন নার্সারি। এখানে আপনার একটা সুবিধা হচ্ছে গাড়ি পার্কিং করা যায় এখানে। এখানে আপনি ইনডোর আউটডোর সব প্ল্যান্ট পাওয়া যায়। এখানে সব ধরনের গাছ আছে এবং গাছগুলো খুব ভালো মানের গাছ। এখানে ইনডোর প্ল্যান্ট পাওয়া যায় যে দেখুন, আর পাশে এক গাড়ি রাখার জন্য পার্কিং আছে এবং নামাজের জায়গাও আছে, এখানে নামাজও পড়া যায়। এখানে এত সুন্দর সুন্দর গাছ, একদম আপনার মনটাই ভরে যায় নার্সারিতে গেলে। এই ভিতরে সাউন্ডের নিচে হচ্ছে ইনডোর প্ল্যান্টগুলো।
এই নার্সারিতে ছাদ বাগানিদের জন্য সব কিছু আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাগানবিলাস আছে, তারপরে হচ্ছে সব ধরনের ফার্টিলাইজার পাবেন, জৈব সার পাবেন, কেমিক্যাল ফার্টিলাইজার পাওয়া যায়, বিচি পাওয়া যায়, তারপর ক্যাকটাস পাওয়া যায়, ইনডোর প্ল্যান্ট পাওয়া যায়, আউটডোর প্ল্যান্ট পাওয়া যায়, এবং ড্রাম পাওয়া যায়। গাছের জন্য সব কিছু এই নার্সারিতে পাবেন। এখানে এই যে এখানে সার বিক্রি করে, এখানে এখানে সব ধরনের সার, পট, তারপরে হচ্ছে জৈব সার, কেমিক্যাল ফার্টিলাইজার, বিচি সব কিছু পাওয়া যায়। এবং এমনকি এই নার্সারিতে নামাজের জায়গাও আছে। যে দেখুন এই নার্সারিতে ফল হাতে, ফুল হাতে, অর্নামেন্টাল সব ধরনের গাছই আছে। এত সুন্দর এই নার্সারি এবং এত বড় বড় গাছ, এবং কোন ফুলের গাছের দাম কত সব দেখে নেন।
এই যে লটকন আছে, লটকন আছে, লটকনের চারা আছে, আমলকি চারা আছে, লটকন আমলকি এইগুলো পড়বে হলো 400 টাকা করে প্যাকেটে। লটকন এইগুলো পড়বে হলো 400 করে। এই যে আনার আছে, আনারের দাম পড়বে হলো 400 করে। এই যে জাতি বেল আছে, জাতি বেলের দাম পড়বে হলো 500 টাকা, 400 টাকা, 300 টাকা, এক একটার এক এক প্রাইস। মিষ্টি তেঁতুল আছে, মিষ্টি তেঁতুলের দাম পড়বে হলো 450 টাকা। এই যে কটবেল আছে, কটবেলের দাম পড়বে হলো 400, 300, এরকম প্রাইস। এক একটা এক এক তেঁতুল, মিষ্টি তেঁতুলের দাম পড়বে হলো 500, 400, এগুলোর দাম এরকম। অরবরই আছে, এই যে অরবরই গাছ, এই অরবরইয়ের দাম পড়বে 350, 400। বিলম্ব আছে, বিলম্ব পড়বে 350, 400 টাকা দাম। ওই সাইডে আছে লিচু আছে, চায়না থেকে লিচু আছে, বোম্বাই লিচু আছে। এই যে চায়না থেকে লিচু, বোম্বাই, যে যেটা চায় এগুলোর দাম পড়বে হলো 350, 400, 500 করে, এক একটার এক এক প্রাইস, সাইজ অনুসারে দাম। আবার এই যে জলপাই আছে, মিষ্টি জলপাই, মিষ্টি জলপাইয়ের দাম পড়বে হলো 400, 450, 300, এক একটার এক এক প্রাইস। ছুট লেবু আছে, ছুট লেবুর দাম পড়বে হলো 500 করে, 400 করে, 300 করে, এক একটার এক এক প্রাইস। এই যে মালটা আছে, দার্জিলিং কমলা আছে, মালটা আছে, যেগুলো নেবে সেগুলো এগুলো পড়বে হলো 400 করে, 350, 400 করে, এক একটার এক এক প্রাইস। এই যে জাম্বুরা আছে, জাম্বুরাও 350, 400 করে। মালটা ইউজ পরিমাণ, এই কালারিং মালটা আছে, গাছও কালারিং, সবগুলো কালারিং। ওই সাইডে বড়ই আছে, ইউজ পরিমাণ মালটা, কমলা যে যা চায় সবগুলো দেওয়া যাবে, যতগুলো চায় সবগুলো দেওয়া যাবে। কমলার জাত আছে অনেক জাত। এই যে বড়ই আছে, বড়ই পড়বে হলো 350, 300 টাকা করে।
এই যে লেবু আছে, এই যে কাগজি লেবু আছে, সিডলেস লেবু আছে, 350 400 টাকা করে, 300 টাকা, 350, 250 টাকা, বিভিন্ন অনুসারে দাম, সাইজ অনুসারে সব কিছুর দাম পড়ে। ওই সাইডে চলেন, সবেদা আছে, থাই সবেদা আছে। এই যে থাই সবেদা, থাই সবেদার দাম দেখছেন, ফল ধরা, ফল সহ গাছ, এইগুলা পড়বে হলো 400, 500, এক একটা এক এক প্রাইস। সবেদা, থাই সবেদা, ছোট গাছই ফল ধরা। ওই সাইডে আছে মালটা, পেয়ারা আছে। এই যে পেয়ারা, পেয়ারা গাছ, এই যে পেয়ারা, পেয়ারা গাছ, পেয়ারা গাছ পড়বে হলো 250 টাকা, 300 টাকা। এই যে লাল শরীফা, লাল শরীফা কলমের এইগুলো পড়বে হলো 350 400 টাকা করে পড়বে কলমের গাছ। এই যে করমচা আছে, করমচা, করমচা, করমচা পড়বে হলো 350, 300, 400। এই যে কামরাঙ্গা আছে, মিষ্টি কামরাঙ্গা, ফুল সহ আছে। এই যে ফুল ফল সব সহ আছে, ফুল ফল সহ আছে। এগুলো পড়বে হলো 400, 300, 350 সবগুলো। এই যে চালটা আছে, চালটা, এই যে চালটা, এগুলো কলমের চালটা, এগুলো দাম পড়বে হলো 500 করে, 400 টাকা করে, 300 টাকা।
500 টাকা করে,
এটা একটা প্রাইস এক এক রকম। ওই যেটি চলে আমরা আছে, ওই যে আমরা আছে দেখেন, 12 মাসে আমরা, এই 12 মাসে আমরা, এগুলো দাম পড়বে হলো 350, 400, এগুলো 12 মাসে আমরা আছে। এই যে থাই সবেদা, থাই সবেদার দাম দেখছেন, ফল ধরা, ফল সহ গাছ, এইগুলা পড়বে হলো 400, 500, এক একটা এক এক প্রাইস। সবেদা, থাই সবেদা, ছোট গাছই ফল ধরা। ওই সাইডে আছে মালটা, পেয়ারা আছে। এই যে পেয়ারা, পেয়ারা গাছ, এই যে পেয়ারা, পেয়ারা গাছ, পেয়ারা গাছ পড়বে হলো 250 টাকা, 300 টাকা। এই যে লাল শরীফা, লাল শরীফা কলমের এইগুলো পড়বে হলো 350 400 টাকা করে পড়বে কলমের গাছ। এই যে করমচা আছে, করমচা, করমচা, করমচা পড়বে হলো 350, 300, 400। এই যে কামরাঙ্গা আছে, মিষ্টি কামরাঙ্গা, ফুল সহ আছে। এই যে ফুল ফল সব সহ আছে, ফুল ফল সহ আছে। এগুলো পড়বে হলো 400, 300, 350 সবগুলো। এই যে চালটা আছে, চালটা, এই যে চালটা, এগুলো কলমের চালটা, এগুলো দাম পড়বে হলো 500 করে, 400 টাকা করে, 300 টাকা।
500 টাকা করে,
এটা একটা প্রাইস এক এক রকম। ওই যেটি চলে।
আমরা আছে, আমরা আছে দেখেন 12 মাসে আমরা, এই 12 মাসে আমরা এগুলোর দাম পড়বে হলো 350, 400, এগুলো 12 মাসে আমরা।
এই যে দেখুন কি সুন্দর সুন্দর গাছ। এই যে এটা হচ্ছে একটা গাছ 3-4 রকমের বোগেনভিলিয়া, সেটা কলম করা গাছ। এখানে আপনারা সব ধরনের অনেক সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন। তারপরে যেটা হচ্ছে রেড লেডি পেঁপে গাছ আছে, খুব ভালো ভালো পেঁপে গাছ পাবেন। রেড লেডি আছে, দেশি জাতের আছে, হাইব্রিড আছে। আর এটা হচ্ছে জৈব সার। আপনারা এখানে একটু কম বেশি দাম মানে চাইলেও সেখান থেকে একটু দাম কমিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জৈব সার। এখানে জৈব সারের বস্তা পাওয়া যায়, 40 কেজির বস্তা পাওয়া যায় এখানে, 40 কেজি 25 কেজির বস্তা পাওয়া যায়। এখান থেকে জৈব সারও নিতে পারবেন গাছের জন্য। এই যে এই জৈব সারগুলো এখান থেকে কিনতে পাবেন, ফ্যালকন নার্সারিতে কিনতে পাবেন। এই যে ওরা হচ্ছে যে সব গাছ রেডি করছে মাটি দিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।